সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে, কনসার্টের ডিস্টার্ব হবে। আমি বলেছি সব মাইক চালাও, কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না। এ হচ্ছে তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ ফারহানের বাংলাদেশ, শাহ কারামত আলীর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ। আমার কমিটি আমার কমিটি কোন ধরনের দ্বন্দ্বে যায় নাই, হরেনগুলো বন্ধ করে দিয়েছে। আমরা সংঘাত চাই না, কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন। তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়?
তাকবীর, নারায়ে রিসালাত, মসজিদের আস্তানা, শাহজালালের তলোয়ার, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, তাহরিকে খতমে নবুয়ত, গান বাদ্য বন্ধ করুন, বন্ধ করুন, গান বাদ্য। সিলেটের মাটিতে কনসার্ট চলবে না, শাহজালালের ভূমিতে কনসার্ট চলবে না, শাহজালালের তলোয়ার।
বসুন
তাকবীর।
বসুন। আমি আলিয়া মাঠ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, কারা এসে খাতমে নবুয়ত আন্দোলনের, খাতমে নবুয়তের সম্মেলনের মাইক বন্ধ করেছে, তাদেরকে সকস করুন, উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। বাংলাদেশের মানুষ এইরকম ন্যাক্কারজনক ধৃষ্টতা মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার। আমার ভাইরা, আমরা ধৈর্য ধরেছি, কিন্তু ভবিষ্যতে সাবধান করে দিচ্ছি। সম্মানিত সুধী, বসে যান। আমার ভাইয়েরা, আমি যারা এই কাজ করেছে ঘৃণা প্রকাশ করছি তাদের এই কাজের। দোয়া করি আল্লাহ তাদের হেদায়েত করুক, আর হেদায়েত কপালে না থাকলে আল্লাহ যেন পানিশমেন্টের আওতায় নিয়ে আসেন। সম্মানিত সুধী, আপনারা যা এসেছেন এখানে, আসার পেছনে পার্থিব জাগতিক কোন স্বার্থ আছে? আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্য, অন্য কোন উদ্দেশ্য আমাদের। এখানে এসেছেন, প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন, আলহামদুলিল্লাহ বলেন।
তাকবীর, নারায়ে রিসালাত, মুসলিমদের আস্তানা, শাহজালালের তলোয়ার, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, তাহরিকে খতমে নবুয়ত। গান বাদ্য বন্ধ করুন, বন্ধ করুন, গান বাদ্য। সিলেটের মাটিতে কনসার্ট চলবে না, শাহজালালের ভূমিতে কনসার্ট চলবে না, শাহজালালের তলোয়ার। নারায়ে তাকবীর।
বসুন বসুন। সম্মানিত সুধী, আপনারা ধৈর্যের সাথে বসুন। আমরা আমাদের বক্তব্যকে স্পষ্ট করে দিয়েছি, বাকিটা প্রশাসন দায়িত্ব নিবে। ডানে বামে কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসে যান। সম্মানিত সুধী।